মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ বলেন আমি যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম তাফসীরের মধ্যে লেখেন, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তার সুন্দর একটা ব্যাখ্যা করলেন। ব্যাখ্যা করতে গিয়ে তিনি একটা ঘটনা টানলেন। যেই কথাটা আমি বুঝাইতে চাইতেছি, আল্লাহ বলেন বান্দা, যেই বান্দা আমি আল্লাহর উপরে পরিপূর্ণ ইয়াকিন করতে পারবে, বিশ্বাস করতে পারবে, আমি আল্লাহ ওই বান্দার রিজিক দাতা, আমি আল্লাহ ওই বান্দাকে রিজিক দিব। আল্লাহ বলেন যেই বান্দা এই কথার উপরে বিশ্বাস ইয়াকিন আনতে পারবে, এই বিশ্বাসের উপর অটল থাকতে পারবে, আমল করতে পারবে, আল্লাহ বলেন আমি ওই বান্দাকে এমন জায়গা থেকে রিজিক দিব যেই জায়গায় বান্দা কখনো কল্পনা করে না। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াজ আমিও করুম, আপনারাও করতে হবে। আমার যে করবেন আপনারা করবেন সেটা হবে না, আমিও করুম আপনারাও করতে হবে। যেই এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবে যেই জায়গায় বান্দা কখনো কল্পনা করে নাই। এই এই কথার সাথে মুফাসসিরিন একরাম একটা ঘটনা আনলেন। রসুল যখন মক্কা থেকে হিজরত করে কোথায় গিয়েছে সবাই বলেন, আরো জোরে বলেন কোথায় গিয়েছে? রসুল যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনার দিকে রওনা হলো, রসুল যখন মদিনার দিকে রওনা করলেন, রসুল মদিনায় চলে গেলেন। এবার মক্কার মধ্যে রসুলের কিছু প্রেমিক, কিছু মহাব্বতের উম্মত আছে, রসুলকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে এমন কিছু উম্মত আছে। আপনারা কি আপনার আপনারা কি রসুলকে আপনাদের জীবনের থেকে বেশি ভালোবাসেন কিনা? সবাই বলেন, সবাই বলেন রসুলকে আপনাদের জীবনের থেকে বেশি ভালোবাসেন কিনা? যদি না বাসেন, রসুলের একটা হাদিস আজকে শুনিয়ে দেন। রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেন, যে উম্মত তার জীবনের তার মধ্যে পৃথিবীতে তার কাছে পুরা দুনিয়াতে তার কাছে যত মহাব্বতের বস্তু আছে, যত যা কিছু আছে, তার সন্তান হোক, ধন সম্পদ হোক, নেতা নেত্রী হোক না কেন, যাই কিছু হোক না কেন, পৃথিবীর মধ্যে যেই উম্মতের সমস্ত বস্তু থেকে আমি রসুলকে যে পরিপূর্ণ মহাব্বত করবে না, সব থেকে বেশি ভালোবাসবে না, আল্লাহ রসুল বলেন লা ইউমিনু আহাদুকুম, ও উম্মত আমার কখনো পরিপূর্ণ উম্মত হতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন, কোন কথা বুঝাইতে গেলাম? রসুল যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনার দিকে রওনা করলেন, মদিনা যাওয়ার পর মক্কা নগরীতে রসুলের কিছু মহাব্বতের কিছু উম্মত আছে বা আল্লাহর বান্দা আছে, তারা এখন কি করবে? তারা এদিক সেদিক ছুটাছুটি করতেছে। ইয়ামান শহর থেকে একদল সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনহু সহকারে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা এই ঘটনার উল্লেখ করলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ। এই আয়াতের ব্যাখ্যা এই ঘটনাটা বুঝাইতে গেলেন, মানুষের ইয়াকিন বিশ্বাস যদি একরূপ থাকে, আল্লাহর জন্য যদি থাকে, তাহলে আল্লাহ কিভাবে রিজিক দেন, সেই জন্য বলতেছি। ইয়ামান শহর থেকে হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে একদল সাহাবী নিয়ে ইয়ামান থেকে শহর ইয়ামান থেকে হিজরত করে মদিনার দিকে রওনা করলেন। যখন ইয়ামান থেকে হিজরত করে তারা মদিনার দিকে রওনা করলেন, তখনকার সময় আমাদের মতন টাকা পয়সাও ছিল না, বেশি খাবারের ব্যবস্থাও ছিল না। তারা সামান্য কিছু পানি নিয়ে, কিছু খেজুর নিয়ে তারা মদিনার দিকে রওনা করলেন। মদিনার দিকে যাইতে যাইতে প্রতিমধ্যে তাদের খাবারও শেষ হয়ে গেছে, পানিও শেষ হয়ে গেছে। এখন তারা কি করবে, তাদের কোনো খাবারের ব্যবস্থা নাই। তারা যখন মদিনার গেলেন, মদিনায় যাওয়ার পর তারা এখন কি খাইবে, তাদের কাছে কোনো খাবারের ব্যবস্থা নাই, কোনো ভালো কোনো খাবারের ব্যবস্থা নাই, পানিও নাই, খেজুরও নাই। তাদের দেখে পরামর্শ করে তারা একজনকে সিদ্ধান্ত করে তারা রসুলের দরবারে পাঠিয়ে দিলেন। বলল, যাও তুমি যাও রসুলের দরবারে তুমি চলে যাও, রসুলের দরবারে তুমি যাও, রসুলের দরবারে যা বলবা আমরা ইয়ামান শহর থেকে একদল সাহাবী আমরা হিজরত করে মদিনায় আসলাম রসুলের মহাব্বতে। এখন আমাদের কাছে কোনো খাবারও নাই, আমাদের কাছে কোনো খাবারের কোনো পানীয় নাই, খাবারের কোনো ব্যবস্থাও নাই, আমরা এখন কি খাইব? তুমি রসুলকে সংবাদ বলিও। সাহাবী যখন রসুলের দরবারে গেলেন, রসুলের দরবারে যাওয়ার পর দেখেন রসুল তেলাওয়াত করতেছে, ওয়া মা মিন দাব্বা ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। সাহাবী যখন রাসূলের দরবারে গেলেন, যাওয়ার পর দেখতেছেন রাসূল এই আয়াত তেলাওয়াত করতেছে। মক্কার মানুষ, আরবের মানুষ, তারা আরবি ভাষা বোঝে, আরবি ভাষার অর্থ বোঝে। তারা যখন এই আয়াতের অর্থ জানলেন, বোঝার পর তারা রসুলকে কিছু না বলিয়া আবার ওই তাদের সাথীদের কাছে চলে গেলেন। সাথীদের কাছে যাওয়ার পর সাথীরা মনে মনে ভাবছে, মনে হয় রসুলের কাছে তারা আমাদের খাবারের কথা বলছে, রসুল মনে হয় আমাদের জন্য কোনো খাবারের ব্যবস্থা করবে। কিন্তু দুঃখের বিষয়, কষ্টের বড় বিষয়, রসুল বলেন, আমি তো নিজেই তো অনেকদিন পর্যন্ত অনাহার, আমার নিজের কোনো খাবারের ব্যবস্থা নাই, আমার নিজেই তো কিছুই খাইতে পারি না, আমি তাদেরকে কোথার থেকে খাবার দিব? রসুল বলেন, আমার নিজেই তো আমার পেটে ক্ষুধা, আমি হলাম রহমাতাল লিল আলামিন, কাউকে বলতেও পারি না। সন্তান বাবা মাকে বলে, বাবা মা তো কাউকে বলার মতো নাই, বাবা মা তো কাউকে বলার মতো নাই, বাবা মা কার কাছে বলবে? তারা যখন রসুলের দরবারে গেলেন, রসুলের দরবারে যাওয়ার পর তারা কিছু না বলে তাদের সাথীদের কাছে চলে গেলেন। সাথীরা মনে মনে ভাবলেন, মনে হয় আমাদের আমাদের কথা রসুলের কাছে বললেন, কিন্তু না না, তারা তো কিছুই বলে নাই। তারা বিশ্বাস করে রাখলেন। আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ, দুনিয়াতে যত মাখলুকাত সৃষ্টি করলাম সমস্ত মাখলুকাতের রিজিক দাতা হলেন আল্লাহ। সে যখন এই আয়াতের এই কথা শুনলেন, শোনার পর তিনি চলে গেলেন। যা মনে মনে ভাবলেন, আমরা তো দুনিয়ার মধ্যে সমস্ত মাখলুকাত থেকে শ্রেষ্ঠ আমরা মানুষ, মানুষের মধ্যে শ্রেষ্ঠ হলাম আমরা মুসলমান, মুসলমানের মধ্যে শ্রেষ্ঠ হলাম আমরা রসুলের সাহাবী, সাহাবী থেকে শ্রেষ্ঠ হলাম, আমরা তো হিজরত করে ইয়ামান থেকে মদিনায় আসলাম, আমাদের খাবারের তো আল্লাহ আরো দ্রুতই ব্যবস্থা করবে। কিছুক্ষণ পরে দেখা গেল তারা যখন এই চিন্তা করে ইয়াকিন করে আল্লাহর উপরে ভরসা করিয়া বসিয়া গেলেন, কিছুক্ষণ পরেই দেখা গেল ময়দানের সামন দিক থেকে দুইজন ব্যক্তি ভরপুর ভাবে ভরপুর ভাবে গোশত আর রুটি নিয়ে তাদের কাছে হাজির হয়ে গেলেন। নারে তাকবীর। তারা যখন বিশ্বাস করলো, ওই বিশ্বাস করার কারণে, ইয়াকিন করার কারণে, আল্লাহর উপরে ভরসা করার কারণে আল্লাহ তাদের কাছে এটা কি আবার? এটা এটা কি? এটা বলছে কি আপনাদেরকে? এটা কেমন কথা? আমাদের মুআজ্জাজ মেহমান চলে আসছে, আমি একটু শেষ করে দিতেছি। তারা যখন রসুলের দরবারে আসলো, কিছুক্ষণ পরেই দেখা গেল তাদের কাছে খাবার গোশত আর রুটি চলে আসলো। ওই সাহাবী তারা তৃপ্তি সহকারে তারা তারা খাইলেন। তৃপ্তি সহকারে তারা খাওয়ার পর অবশিষ্ট আবার কিছু গোশত এবং গোশত এবং রুটি রয়ে গেল। ওই গোশত এবং রুটি তারা পরামর্শ ক্রমে তারা রসুলের দরবারে নিয়ে আবার হাজির হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। রসুলের দরবারে নেওয়ার পর রসুলকে বলতেছে, পয়গম্বর, আপনি আমাদের জন্য যে খাবার পাঠাইলেন ওই খাবার এত মজাদার হয়েছে, এত সুস্বাদু, এত মজা, মনে হয় দুনিয়ার মধ্যে আর অন্য কোনো খাবার এত মজা হইতে পারে। সুবহানাল্লাহ। তারা যখন রসুলের কাছে বললেন, পয়গম্বর, আপনার মনে মনে ভাবছি আপনি খাবার পাঠাইলেন। রসুল আবার বললেন, না না, আমি তো তোমাদের জন্য খাবার পাঠাই নেই, তোমাদের জন্য খাবার পাঠাইছে ওই তোমাদের জন্য খাবার পাঠাইছে, আমি তো কেউ আমি তো খাবার পাঠাই না, তোমাদের জন্য খাবার পাঠাইছে হলো তোমার আমার রব। সবাই জোরে জোরে বলেন কে?